মাইক্রো ওভেন ইউজ করে আমি এই গ্রিল চিকেন প্লাটারটি তৈরি করেছি। তো কিভাবে কি করেছি সব কিছু দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। প্রথমে আমি নানের জন্য রুটি বেলে নেব, আর এখানে আমি গার্লিক নান তৈরি করতেছি, I mean garlic butter naan. সেই জন্য হচ্ছে আমি গার্লিক ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, দেখতেও ভালো লাগতেছে আর একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন এটা আমি ভেজে নেব, আর এই কাজটা আমি চুলাতেই করতেছি, চুলাতেই অনেক ভালো হয় যেহেতু। নানটা হয়ে গেলে উপর থেকে আমি বাটার দিয়ে দেব, এতে করে অনেক সুন্দর বাটারি একটা স্মেল আসবে। হয়ে গেল আমার নান তৈরি। এখন আমি গ্রিলের দিকে যাব। তো আমি দুই ঘন্টা ধরে চিকেন ম্যারিনেট করে নিয়েছিলাম, আর সেই ম্যারিনেট করা চিকেনটি আমি প্রথমে মাইক্রোওয়েভ মোডে সিদ্ধ করে নেব। যারা তোমরা মাইক্রোওয়েভে গ্রিল চিকেন তৈরি করবা, প্রথমে গ্রিল চিকেনের অপশন দিবে না, ফার্স্টে মাইক্রোওয়েভে দশ মিনিট করে সিদ্ধ করে নেবে। যখন তোমাদের মুরগি সিদ্ধ হয়ে যাবে তখন তোমরা আবার মশলা মাখিয়ে গ্রিলের অপশনে দিবে। এতে করে গ্রিল চিকেন একদমই হার্ড হয় না আর খুব সুন্দর সফট হয়, খেতেও দারুণ লাগে। তো এখন আমি এখানে গ্রিল করে নেব। সাথে যে এক্সট্রা গ্রেভি ছিল ওইটা আমি সরিষার তেলে ভেজে নিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল বাসায় বসেই আমার গ্রিল চিকেন প্লাটার। আর ম্যায়োনিজ আমি বাসাতেই তৈরি করে নিয়েছিলাম। দেখুন আমার নানটা কি সফট হয়েছে, সাথে চিকেনও হার্ড হয়ে যায়নি। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে নেক্সট তোমরা কি দেখতে চাও, অথবা মাইক্রোওভেন সম্বন্ধে যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। টাটা।